গতবছরও তো এরকম সময় ভাবিনি যে এই বছর একটা ডিমও কিনে খেতে হবে না। এই তো সামনে শীত আসছে, এই সময়টাতেই হাঁসে অনেক ডিম পারে, একদম পুরো সামনে শীতটা জুড়ে ডিম পারবে। গত বছরও কত ডিম কিনে খেয়েছি, একসাথে 10 হালি 12 হালি এরকম করেও কিনেছি, কারণ শীতকালে ডিম মোটামুটি সস্তাতেই পাওয়া যায়। তবে এই বছর আল্লাহর রহমতে আর ডিম কিনে খেতে হবে না। মাশাআল্লাহ, আজকে সকালবেলা 9টা ডিম তুলেছি। বর্তমানে আমাদের 2টা ফার্মি মুরগি ডিম পারে, 3টা দেশি মুরগি ডিম পারে। এগুলোতে যদি ডিম পারে প্রতিদিন তাহলে আর কি লাগে, তাই না? এদিকে হাঁসও কিন্তু ডিম পাড়া শুরু করেছে, প্রতিদিন 2টো 4টা করে ডিম পারে। তো আল্লাহর রহমতে এখন আর ডিম কিনেই খেতে হবে না। আজকে শুরুতেই মাইবিন মাহিরার জন্য রান্না বসিয়েছি, চিকেন রান্না করে দিব। গাছ থেকে একটা কাঁচা পেঁপে ছিঁড়ে নিয়ে এসেছি, সেটা দিয়েই পাতা ঝোল রান্না করে দিব। এবার মাশাআল্লাহ পেঁপেও খেয়েছে অনেক, 4টা গাছে মাশাআল্লাহ একভাবে পেঁপে হয়েছে। এখন পরিমাণটা একটু কমে গেছে, কিন্তু অনেক খেয়েছি। শীতকালীন যে সবজিগুলো লাগাচ্ছি সেগুলোরও ফলন মাশাআল্লাহ ভালোই হচ্ছে। আমার ভাই যা যা লাগায় ওর হাতে সবকিছুই মাশাআল্লাহ ভালোই ফলন হয়। প্রতিদিনের রান্নাবান্নার জন্য প্রয়োজনীয় শাকসবজি যদি বাড়ির আঙিনা থেকেই পাওয়া যায় তাহলে তো খারাপ হয় না, তাই না? তো সকালে যে ডিম তুলেছিলাম তার ভেতর থেকে 3টা ডিম আজকে ভেজে নিয়েছি, ভুনা করব বলে। সিদ্ধ করে ডিম ভুনাটা খেতে ইচ্ছে করছিল না, আমি ডিমগুলো পোচ করে নিয়েছি যাতে কুসুমগুলো একটু কাঁচা কাঁচা থাকে। তারপর এই তো মশলাটা কষিয়ে নিয়েছি, এখন ডিম দিয়ে একটু উল্টে পাল্টে নিচ্ছি। বেশিক্ষণ রান্না করব না, তাহলে কুসুমটা শক্ত হয়ে যাবে। আমার ডিমটাও ভুনা করা শেষ। আমি রান্না শেষ করে রুমে এসে দেখি যে বাড়ির পেছনে কাজ করছে, জমিতে ধান লাগানো হবে তো তাই আগাছা পরিষ্কার করছে। কি নিয়ে আসছো?
এই দেখো, বল আমাদের জন্য, এটা আমার জন্য, এই যে কুর্তির জন্য।
তাই? কই দেখাও।
আর একটা কেক।
একটা কেক নিয়ে আসছো? মাহিরা, তুমি কি নিয়ে আসছো?
ভালো কেক।
এটা নিয়ে আসছো? দেখি দেখাও তো কি নিয়ে আসছো।
এই দেখো, দেখাবো?
হ্যাঁ দেখাও। ও বাবা,
এটা মানাজের, কুর্তির, এইটা আমার।
তুমি কি নিয়ে আসছো দেখি তোমারটা?
আমারটা একটু ঘুরাও তো।
ও ও বাবা, এটা কি? সন্ধ্যায় তারা দুইজন তার বাবার সাথে ঘুরতে যায়। গিয়েছিল মেইনলি মানহাজের জন্য খেলনা কিনতে, তো তারা কি আর খালি হাতে ফিরে আসে, তাদের জন্য নিয়ে এসেছে। এটা কি মা?
এটা কিন্ডি।
এটা কিন্ডি। আসলে খেলনা কেনার ব্যাপারে দুই ভাই বোনের খুব আগ্রহ, কিন্তু একটা খেলনাও তারা গুছিয়ে রাখে না। আজকে যে খেলনাগুলো কিনে নিয়ে এসেছে সেগুলো কালকে পর্যন্ত থাকবে কিনা তারও কোনো নিশ্চয়তা নেই। একটা খেলনা কিনে পুরো একটা দিন তারা সে খেলনাটা রাখতে পারে না। হ্যাঁ, এটা তো অনেক সুন্দর।
আমারটা অনেক সুন্দর না ভালো?
হ্যাঁ, ভাইয়ের জন্য খেলনা কিনতে গিয়েছে, নিজেদের জন্য তো নিয়ে এসেছেই। ভাইকে আর কি খেলতে দিবে, নিজেরা খেলেই কুল পায় না। ছোটটা নেহাতি কিছু বলতে পারে না, না হলে কবেও নিজের ভাগটা বুঝে নিত। যাই হোক, ওরা শহরে গিয়েছিল, মানে গোপালগঞ্জে। আমার কিছু টুকটাক জিনিস আনানো দরকার ছিল, তো সেগুলো নিয়ে এসেছে। আর আসার সময় একটা কেক নিয়ে এসেছে। কোনো উপলক্ষ টুপলক্ষ কিছু না, আর কি বাচ্চাদের খেতে ইচ্ছে করেছে তার জন্য নিয়ে এসেছে। আর সত্যি বলতে অন্য সব দোকানের থেকে আমার কাছে ওই দোকানের কেকগুলোই বেশি ভালো লাগে, একদম ফ্রেশ থাকে আর টেস্টও খুব ভালো হয়। বাচ্চারা যেহেতু কেক খেতে পছন্দ করে, তো আমরা যদি ওই এরিয়ায় যাই তাহলে ওনাদের সবটাই যাওয়া হয়। তো স্বপ্ন থেকে কিছু বাজার নিয়ে আসা হয়েছে। আমার যা যা লাগবে আমি বলে দিয়েছিলাম, তো সেই অনুযায়ী নিয়ে এসেছে। গ্রামেই একটাই অসুবিধা, জায়গায় জায়গায় সুপার শপ পাওয়া যায় না, প্রয়োজনীয় কিছু আনাতে হলে শহরে যেতে হয়। তাও ভালো যে শহরে তো অন্তত সুপার শপ হয়েছে, না হলে কিছু আনাতে হলে কোথায় যেতাম। মাইবিন মাহিরা আসার পর বায়না করছিল যে ওরা নুডলস খাবে, তো একজন নুডলস খাবে, আরেকজন খাবে মিটবল আর সসেজ। তো একজনের জন্য আমি নুডলস রান্না করে নিয়েছি, আর এখন মিটবল আর সসেজগুলো ভেজে নিব। আসলে এখন হয় কি, রাত তো এখন অনেক বড়, এর জন্য সন্ধ্যায় কিছু নাস্তা তৈরি করে দিতে হয়। এগুলো খাওয়ার পর দেখা যায় যে রাতে ডিনারটাও একটু দেরি করে করে, আর তারপর একটু দেরি করে ঘুমায়, আর দেরি করে ঘুমালে সকালে একটু দেরি করে ঘুম থেকে ওঠে। যদিও আমার বাচ্চারা কোনোদিনও সকালবেলা একটু বেলা পর্যন্ত ঘুমায়নি, মানে 7টা, হাইয়েস্ট গেলে 8টা, এর ভেতরেই সব উঠে বসে থাকে। তো যাই হোক, আমি সন্ধ্যা ওদের নাস্তা করিয়ে একটু গরু মাংস রান্না করে নিচ্ছিলাম রাতে সবার খাওয়া দাওয়া করার জন্য, কারণ দুপুরবেলা আমি সেরকম কিছু রান্না করিনি। তো আজকে রান্না করতে করতে বিদায় নিয়ে নিচ্ছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।